সিউড়ির তিলপাড়া স্থিত ভগ্নদশা মিহিরলাল ব্যারেজের সংস্কারের জন্য জোর কদমে কাজ চলছে। আজ 24শে আগস্ট সকাল 9:30 নাগাদ যখন বাঁধ সংস্কারের কাজ চলছিল, তখন বালি পাথরের স্তূপ থেকে সাপটি বেরিয়ে আসায় শ্রমিকরা আতঙ্কিত হয়ে পড়েন। ওখান থেকে ফোন করা হয় বন্যপ্রাণী অপরাধ নিয়ন্ত্রণ ব্যুরোর সদস্য তথা সর্প বিশেষজ্ঞ দীনবন্ধু বিশ্বাসকে। তিনি তিলপাড়া ব্যারেজের নিচ থেকে এই অজগর সাপ উদ্ধার করলেন। পরিণত বয়স্ক স্ত্রী সাপটি প্রায় 8 ফুট লম্বা, 12 কেজি মতো ওজন। এটা তার 53তম অজগর উদ্ধার। সাপটিকে আজই বন দপ্তরের সহযোগিতায় অনুকূল পরিবেশে পুনর্বাসন দেওয়া হলো।
করছে তো।
সাপটাকে ধরবো?
না, আমার যদি গায়ে জড়িয়ে যায় তখন ও যেভাবে জড়াবে না সেটা উল্টো করে ঘুরাবি, তাহলে দেখবি আর জড়াতে পারবে না।
মানে
যদি ওরকম করে কেস।
ভয় নেই কিছু, দীনবন্ধু স্যার হচ্ছে।
তুমি আসো, তোমার বদলে।
আমি ছবিটা করবো?
বস্তাটা টান।
রক্ত বেরোচ্ছে যে ওর।
না, রক্ত না, ও খেয়েছে যেটা সেইটা রক্ত। এবার বস্তাটা টান।
বেশি টানতে হবে।
বস্তাটা নিচের দিকে টান।
বের করতে হবে না।
নামিয়ে রাখুন তাহলে।
হ্যাঁ, নামিয়ে দিন।
রক্ত বেরোচ্ছে।
ওই যা খেয়েছে সেইটা রক্ত।
না, রক্ত না, ওটা খেয়েছে যেটা সেটা বলছি।
আমি সরে যাই।
ছেড়ে দিয়েন না।
প্রসেনজিৎ, হাতটা পিছিয়ে। প্রসেনজিৎ, হাতটা পিছিয়ে।
ওই খুব সহজে জেসিবির আঘাত।
না, তাহলে ছেড়ে দিন, ছেড়ে দিন।
হ্যাঁ, ওই বস্তাটা ধর বাবু, বস্তা নিচু করাই থাক। দাঁড়া, পেঁচাবে।
তোর খুব ভয় লাগছে রে। হ্যাঁ স্যার।
অনেকটা ব্লিডিং হচ্ছে।
দুটো জিনিস, একটা লেজে আঘাত লেগেছে আর একটা ওই
উদ্ধার হয়েছে, কি খবর পেয়ে উদ্ধার করলেন এখন মানে সাপের পরিস্থিতি কি তারপর?
আজকে সকাল 9টা নাগাদ তিলপাড়া ব্যারেজ থেকে আমার ছাত্ররা ফোন করে যে ব্যারেজ সংস্কারের কাজ চলছিল, এখানে বেশ কিছু জেসিবিও চলছিল। তা ওইখানে গাদা করা পাথর এবং বালির মধ্যে থেকে হঠাৎ করে একটা অজগর বেরিয়ে আসে এবং শ্রমিকদের মধ্যে দারুণ আতঙ্ক ছড়ায়। আমি গিয়ে ওই সাপটাকে উদ্ধার করি। একটু মনে হয় লেজের দিকে চোট আছে সম্ভবত। আর আজকেই ওকে বন দপ্তরে হ্যান্ড ওভার করা হবে, তারপরে ওর মানে একটু ওয়াচে রাখা হবে, হ্যাঁ, তারপরে ওর পুনর্বাসন দেওয়া হবে।
কি অবস্থায় ছিল উদ্ধার হয়েছে।
ওইখানে মানে লোকজন সব ঘিরে রেখেছিল যাতে কিন্তু পালিয়ে না যেতে পারে আমি যাওয়া পর্যন্ত।
ব্যারেজের তলেই কি ছিল?
পারি না, মানে যেখানটায় কাজ চলছে তার কাছেই, মানে ব্যারেজ থেকে একটু দূরে, মানে ওইখান থেকে পাথর বাড়িগুলো ব্যারেজের দিকে নিয়ে যাওয়া হচ্ছিল, সেইখানে বেরিয়ে আসে।
সেই সময় বেরিয়ে আসে।
কালও নাকি একটা বেরিয়েছিল, ওটাও একটু দূরে। মানে এখানে যথেষ্ট পরিমাণে অজগর আছে।
এটা এবার কি করবেন এটা? মানে
এটা বন দপ্তরের হাতে হ্যান্ড ওভার করা হবে, তারপরে ওকে হ্যাঁ ওর একটু স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।
নিরাপদ।
কত ফুট লম্বা স্যার?
প্রায় 8 ফুট হবে, 12 কেজি ওজন। আর এটা ফিমেল সাপ, স্ত্রী সাপ, পরিণত বয়স্ক।
না।
দীনবন্ধু বিশ্বাস, অজয়পুর হাই স্কুলের শিক্ষক, wild life crime control ব্যুরোর সদস্য।